এই যে দেখেন, এগুলো হলো আপনার লট ভাঙা মাল। যেমন মনে করেন ছয় পিস থেকে তিন পিস রয়ে গেছে, দুই পিস রয়ে গেছে, ওই মালগুলো আমরা কমে লটে বিক্রি করি, মনে করেন বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে এখানে। তারপরে আপনি দেখেন এই মালগুলো আমি দেখাই কোয়ালিটি।
হুম,
এই যে আপনাদের কাছে প্রথমে দেখাচ্ছি, আপনি ধরেন এগুলো শার্ট, হ্যাঁ, ফুলাতা শার্টগুলো মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন টি শার্টগুলো আছে গোল গোলা, এগুলো মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপরে আপনি দেখেন এই যে পাঞ্জাবিগুলো আছে, এগুলো মাত্র পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা। হুম,
বিভিন্ন কালার পাইবেন, বিভিন্ন কালার, কালারের কমতি নাই, হ্যাঁ বিভিন্ন কালার থাকবে।
বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন কালার থাকবে না?
এই যে পঞ্চাশ টাকা পিস মাত্র।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে এই যে টি শার্টগুলো আছে দেখেন, এগুলো কলারওয়ালা টি শার্টগুলো মাত্র পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা।
হুম, পঞ্চাশ টাকায়।
আপনি এই মালগুলো আমরা হকারদের কাছে বিক্রি করে, যেখা যারা মনে করেন মেলা আছে, ফুটে আছে, ভ্যানে আছে, রাস্তার মোচড়া আছে, গ্রাম অঞ্চলে মনে করেন তারা নিয়ে মনে করেন পঞ্চাশ টাকা নিলে আপনি একশো টাকারও বিক্রি করতে পারবেন।
এইগুলো নেয় কারা মুরব্বী আপনাদের কাছ থেকে বেশিরভাগ? আচ্ছা,
পাঁচ হাজার টাকার মাল নিলে ইনশাল্লাহ দশ হাজার টাকা বিক্রি করা সম্ভব, যদি চায়, আল্লাহ চায়।
যদি চায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে মনে করেন আপনি একটা হকার মাসে বিশ তিরিশ হাজার টাকা কামানো কোনো ব্যাপার না, যদি চায়, আল্লাহর উপরে ভরসা রেখে ব্যবসা করেন।
যদি চায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখলাম শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি এগুলো এক একটার এক এক ডিজাইন থাকবে, এক একটার এক এক সাইজ থাকবে না?
হ্যাঁ, এক একটার এক এক ডিজাইন, ডিজাইনগুলি দেখে, এই দেখেন কোয়ালিটি অবস্থা।
আচ্ছা আচ্ছা, মালে কোনো ছেঁড়া ফাটা থাকবে না তো মুরব্বী?
না না, আপনারা আইসা দেখা খুলা নিতে পারবেন এবং এই মুরব্বির উপরে যদি বিশ্বাস করেন ইনশাল্লাহ মুরব্বির সাথে ব্যবসা করলে আপনি মাল আপনি যেখানে খুশি সেখানে পাঠাই দিব। আপনারা মনে করেন যে আইসাও নিতে পারবেন, জায়গায় বসেও নিতে পারবেন। হ্যাঁ, তারপরে দেখেন আমাদের কাছে যে ট্রাউজারগুলো আছে, এগুলো মাত্র, এটা আপনার একটু দামি কোয়ালিটি, যারা মনে করেন দোকানে বিক্রি করবেন মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম, এগুলো দুইশো টাকা।
তারপরে জিন্স প্যান্টগুলো আছে, এগুলা মনে করেন মাত্র একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা। হুম, একশো দশ টাকা করে জিন্স প্যান্ট।
এই প্যান্টগুলো আপনি দেড়শো টাকার নিচে কোনো জায়গায় পাবেন না। দেখেন একশো দশ টাকার ভিতরে কত সুন্দর প্যান্ট, এটার ভিতরে মনে করেন কয়েকটা কালার আছে,
হুম, এগুলো এক একটার এক এক ডিজাইন হয়, এক একটার এক এক কালার হবে না?
এক একটা এক এক ডিজাইনের মধ্যে আছে। আপনি মনে করেন জিন্স আছে, নন স্টিচ আছে, স্টিচ আছে। দেখেন এই যে প্যান্টগুলো মাত্র একশো দশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা। মানে এক কথা হইলো আপনাদের যে আইটেম সবাই হইলো গিয়ে হকার ভাইরা যারা আছে তারাই নিয়ে ব্যবসা করতে পারবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, হকার বাইরেও নিতে পারবেন। এই যে প্যান্টগুলো আবার দোকানেও সেল করতে পারবেন। দেখেন এই যে ডিজাইন আছে মাত্র একশো দশ টাকার ভিতরে।
হুম হুম হুম।
এই দেখেন সেরা পাটার ডিজাইন আছে, টিকটকের স্টাইলের মনে করেন মালগুলো আছে, এগুলো আপনার মনে করেন টিকটক যারা করে তারা নিতে পারবেন এই যে একশো দশ টাকার ভিতরে।
টিকটক স্টাইলের ডিজাইন নাকি? পোলা প্যান্ট এখন পছন্দ করে এগুলা। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপরে আপনি দেখেন আরও কোয়ালিটি মাছের মাল আছে, আপনার তো বিভিন্ন এই যে বোরকাগুলো আছে দেখেন মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
হুম, সত্তর টাকায় বোরকা।
দেখেন এই এক একটা বোরকা মনে হয় তিনশো চারশো টাকা বেচা কোনো ব্যাপার না। ইনশাল্লাহ ব্যবসা করলে ব্যবসার মতো করে করেন, আপনারা মনে করেন পাঁচ দশ হাজার টাকা মাল নিলে ইনশাল্লাহ সপ্তাহের মধ্যে আপনি চার পাঁচ হাজার টাকা কামাই করতে পারবেন।
আচ্ছা, হুম, এগুলো স্টক লটের মাল না?
এই ওয়ান পিসগুলো আছে মাত্র পঞ্চাশ টাকা স্টক লট। হ্যাঁ, এইগুলো আমরা মনে করেন যে বাইল বাঙ্গা মালগুলো স্টক লটে থেকে আনি মাত্র পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা।
দেখেন বিভিন্ন কালার হবে এরকম, হ্যাঁ, তারপরে দেখেন এই যে গ্যাবার্ডিন প্যান্টগুলো আছে সাথে, এগুলো আপনার মনে করেন একশো দশ টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
হুম,
দেখেন স্ট্যান্ডার্ড কালার আছে, এবার ধরেন একশো দশ টাকার ভিতরে সব ধরনের মাল আছে।
একশো দশ টাকা করে।
জিন্সের প্যান্টগুলো কালার আছে, বিভিন্ন কালার, কালার তো কমতি নাই।
হুম
ধরেন এক সব মাল তো আর খুলে দেখানো সম্ভব না, অনেক কালার আছে, অনেক কালার।
হুম
এখানে মনে করেন দশটা বারোটা কালার আছে, দশটা বারোটা কালার আছে, একশো দশ টাকা মাত্র।
আচ্ছা, জিন্স প্যান্ট থাকবে হচ্ছে একশো দশ টাকা করে না? এগুলো কিন্তু আপনারা নিতে চাইলে নিতে হলে কিভাবে নিতে পারবে, কত পিস করে নিতে পারেন আপনারা?
আপনি প্যান্ট আপনি নিলে মনে করেন পঞ্চাশ পিস, একশো পিস, তারপরে মনে করেন যে বিশ পিস, তিরিশ পিস আপনি নিতে পারবেন। সম্পূর্ণ মাল মিলে ধরেন একশো পিস মাল নিলেন, শার্ট গেঞ্জি পাঞ্জাবি প্যান্ট সহ যদি একশো পিস মাল নেন তাহলে আপনার পাঁচ সাত হাজার টাকার মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ মনে করেন দশ হাজার টাকা মাল নিতে চান সেও নিতে পারেন।
হুম,
দেখেন এই একটা শার্ট, হ্যাঁ এই একটা শার্ট মনে করেন কিনতে গেলে পাঁচশো থেকে সাতশো টাকা লাগবে।
এগুলো হইলো হকার ভাইদের আইটেম কিন্তু দর্শক,
আমাদের এখানে পাঁচশো টাকার মালটা আমরা পঞ্চাশ টাকায় বিক্রি করি। কারণ কি, হ্যাঁ পঞ্চাশ টাকায় বিক্রি করি।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
আপনারা নিয়ে একশো দেড়শো টাকা বিক্রি করেন, আপনারা দুটো পয়সা লাভ করেন।
পঞ্চাশ টাকা করে থাকবে।
পঞ্চাশ টাকা দেখেন কত সুন্দর শার্ট, টপসেল শার্ট গেলে এই দেখেন হাপাতা কত, হ্যাঁ বিভিন্ন, ওই যে বলবেন যে আপনার কারণে এক কোয়ালিটি মাল তা না, আমার কাছে সব ধরনের মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হাবাতা ফুলাতা বিভিন্ন ধরনের শার্ট থাকবে না? হুম,
এই দেখেন,
তো এই যে হকাররা নিতেছে এগুলা মোটামুটি দেখি আমরা বিভিন্ন জায়গায়, যে গুলিস্তানে, মতিঝিলে, হ্যাঁ জোড়া এগুলা কি কত করে বিক্রি করে?
হ্যাঁ বিভিন্ন জায়গায় মনে করেন
তিনশো টাকা, একশো টাকা পিস বিক্রি করে না?
একশো টাকা পিস বিক্রি করে, ওরা একশো টাকা পিস বিক্রি করে মনে করেন। দেখেন এই দেখেন হাফ শার্টগুলো অনেক সুন্দর সুন্দর শার্ট, মাত্র পঞ্চাশ, কালারে কমতি নাই।
এই দেখেন এগুলা, হুম, থাকবে পঞ্চাশ টাকা করে শার্ট নাকি?
এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা পিস।
মাত্র পঞ্চাশ টাকা করে পিসের শার্ট।
আমাদের মাল আইসা আপনি মনে করেন খুলে দেখেও নিতে পারবেন, কোনো ছিঁড়া নাই কাটা নাই।
আচ্ছা,
দেখেন অনেকে মনে করতে পারবেন যে এটা ছিঁড়া কাটা মাল, কারণ এত সস্তা কিভাবে দেয়।
হুম, অবশ্যই
হ্যাঁ তারপরে দেখেন এই যে আপনার এই আছে, ই প্যান্টগুলো আছে, যে
গ্যাবার্ডিনের মধ্যে মোবাইল পকেট নাকি?
এই যে দেখেন মোবাইল প্যান্টগুলো আছে, এগুলো একশো দশ টাকার মধ্যে।
হ্যাঁ, এগুলো একশো দশ টাকা।
হ্যাঁ এখানে ধরেন এই যে দেখেন প্যান্টের কমতি নাই, দেখেন কত কালার, কালারের কমতি না।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো তো স্যাম্পল, কেউ যদি চায় দুই চার পাঁচশো পিস একসাথে নিবে তাও দেওয়া সম্ভব নাকি?
হ্যাঁ পাঁচশো পিস হাজার পিস আপনি আমার গোডাউন আছে, আপনি মনে করেন ইনশাল্লাহ আপনি যত পিস মাল নেন। আর কেউ যদি মনে করেন দোকানে বিক্রি করতে পার চান তাহলে এই যে আপনি মনে করেন একশো পঞ্চাশ টাকার শার্টগুলো নিতে পারেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম, একশো পঞ্চাশ টাকা করে এগুলো শার্ট না?
এগুলো আপনি তিনশো টাকা করে বিক্রি করতে পারবে। এই যে তারপরে আরেকটা কোয়ালিটি দেখায় লাস্ট মুহূর্তে, শাড়ি ভাই স্টক লটে মনে করেন এই শাড়িগুলো আমরা মনে করেন যেখানে যাবেন পনেরোশো হাজার বারোশো টাকার নিচে না, মাত্র দুইশো টাকা।
এটা কি শাড়ি? স্টক লটে শাড়িও বিক্রি করেন? দুইশো টাকা থাকবে স্টক লট।
দুইশো টাকার ভিতরে দেখছেন জামদানি আছে, তারপরে আপনার এই যে নেটে গর্জেস আছে কাজ করা, মাত্র দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, নেটে গর্জিয়াস কাজ করা না? আচ্ছা আচ্ছা, হুম, দুইশো টাকা করে।
ছিঁড়া নাই কাটা নাই, এই দেখেন মাত্র দুইশো, স্টক লটের মাত্র দুইশো টাকা।
এগুলো থাকবে স্টক লটের শাড়ি।
তারপরে এই যে জামদানি আছে দেখেন, কালারে কমতি না, মাত্র দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, ভাই এগুলো তো আপনার হচ্ছে হকাররা যেমন মনে করেন সপ্তাহে মেলা হয় এখন বিভিন্ন এলাকায়, হ্যাঁ এই মেলায় তো মনে হয় এগুলো দুইশো করে নিয়ে তিনশো চারশো করে বিক্রি করা সম্ভব।
হ্যাঁ আঙ্কেল শোনেন, দুইশো নিয়ে আপনি পাঁচশো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা বিক্রি করেন না, একটা মালের মধ্যে যদি আপনি একশো টাকা লাভ করেন, দশটা মাল বিক্রি করেন সারাদিনে।
হ্যাঁ
আর এই স্টকে আপনার অনেক শাড়ি আছে, আপনি যদি একশো পিস চান একশো পিসও দিতে পারবো, কারণ কি আপনার সমর্থ বুঝে আপনি মাল নেবেন।
শাড়ি আছে তো স্টক নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই দেখেন গর্জেস মানে দেখেন এই শাড়িটার দাম আছে মনে করেন কমসে কম আপনার তিন থেকে চার হাজার টাকা।
এই যে জর্জেটের মধ্যে গর্জিয়াস বিয়ের শাড়ি টাইপের নাকি? হুম,
তা আমি দুইশো টাকার মধ্যে দিচ্ছি কি জন্য, যে গরিব মানুষ নিয়ে ব্যবসা করুক, তারা দুইটা পয়সা লাভ করুক, বউ বাল বাচ্চা নিয়ে চলুক, এবং মা বাবাদের মা বাপদেরকেও কিছু শ্রদ্ধা করুক, মা বাপদেরকেও খাওয়াক। কারণ আমি চাই ছেলেপেলেরা বড় হলে মা বাপদেরকে দেখুক, বেকার না থাকুক, রাস্তাঘাটে বসে না থাকে।
বেকার না থাকুক এক কথায়। হ্যাঁ এইটাও দিতেছেন দুইশো টাকায়, তার মানে শাড়ি যদি কেউ দুই চার পাঁচশো পিস নেয় তাও দিতে পারবেন আপনারা।
এটাও দুইশো টাকা, তাও দিতে পারবো। কেন
আচ্ছা, কেউ যদি নিতে চায় আপনাদের এখানে যদি মনে করেন সর্বনিম্ন নিতে চায় পঞ্চাশ পিস হলে কুরিয়ার কন্ডিশনে, আচ্ছা সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই হবে।
পঞ্চাশ পিস একশো পিস মনে করেন কুরিয়ার সার্ভিস আমরা পাঠাই দিব। হ্যাঁ, যদি আপনি পাঁচ হাজার টাকার মাল নেন তাহলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আর দশ হাজার টাকার মাল নিলে মনে করেন যে দুই হাজার টাকা চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, আপনাদের এখানে ঠিকানাটা বলে দেন কীভাবে আসবে।
ঠিকানাটা হলো আপনি ঢাকা সদরঘাট আইসা নদী পার হবেন তেলঘাট, তেলঘাটের থেকে রিক্সা নেবেন।
হুম,
এখানে মনে করেন যে তিরিশ টাকা ভাড়া নিবে, যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন আমি আমিনপাড়া মুহুরি পট্টি ফাতেমা স্কুলের সামনে। এখানে আইসা আপনার ফোন দিলে আমার ছেলেরা আছে, আমি আছি, মনে করেন আমার ঠিকানা মতো নিয়ে আসবো।
ওকে
আইসা দোকানে আসবেন, দোকানে আইসা দেখে শুনে মাল নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে, তো এই হচ্ছে আজকের ভিডিওটা দর্শক, কেমন লাগলো কালেকশন ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।